নমস্কার বন্ধুরা, Abhita cooking and vlogging এ জানাচ্ছি আরও একবার আপনাদের সকলকে স্বাগত। বিকেলের টিফিনের জন্য হালকা চায়ের সাথে হালকা একটা স্ন্যাক্স নিয়ে চলে এসেছি। আজকে আছে ইউনিক ডাল বড়া। এর উপকরণে যেটা লাগছে সেটা হচ্ছে মুসুর ডাল, ছোলার ডাল আর রেখেছি বিউলির ডাল। এছাড়াও এখানে আছে উপকরণে আলু আর গাজর। এছাড়াও এখানে আছে পেঁয়াজ আর পেঁয়াজ কলি। এছাড়াও এখানে যেটা আছে সেটা হচ্ছে লবণ, আর যেটা লাগবে সেটা হলো হলুদ গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো। এছাড়াও একটা জিনিস লাগবে সেটা হচ্ছে গিয়ে জিরে গুঁড়ো। এছাড়া লাগবে এখানে অবশ্যই করে সাদা তেল। তো দেখো উপকরণ মোটামুটি সবটাই দেখিয়ে দিয়েছি, এবারে শুধু তৈরি করে নেওয়ার পালা। হ্যাঁ, এই রেসিপিটা কিন্তু একদম ইউনিক আর চায়ের সাথে বিকেলের টিফিনে জমে যাবে। চলো রান্নাঘরে। তো দেখো সবকিছু নিয়ে চলে এসেছি রান্নাঘরে। এবারে দেখো আমরা নর্মালি কিন্তু যেটা খেয়ে থাকি সেটা হয় মসুর ডালের বড়া, নয়তো বা ছোলার ডালের বড়া, কিন্তু আজকে আমি মিক্সড ডাল করেছি। দেখো এখানে আমি প্রায় পঁচিশ গ্রাম মতো বিউলির ডাল রেখেছি আর একশো গ্রাম মতো মসুর ডাল রেখেছি। তার সাথে আমি এখানে প্রায় পঞ্চাশ গ্রাম মতো, মানে পঞ্চাশ গ্রামের একটু বেশি ছোলার ডালটা রেখেছি। মানে এই অনুপাতটা মাথায় রেখো। তো দেখো মসুর ডালটা কিন্তু সব থেকে বেশি আর তার থেকে একটু কম ছোলার ডাল আর বিউলির ডাল। দেখো পেস্ট করে ফেলেছি, পেস্ট করে নিয়ে চলে এসেছি। হ্যাঁ, মাথায় রেখো পেস্টটা কিন্তু একটু টাইট পেস্ট হবে, বেশি জল দেবে না। যেটুকু ভেজানোর পরে ধুয়ে পরে মানে যেটুকু জল থাকবে ওটাতেই পেস্ট করবে। এবার আমি এখানে যে সবজিগুলো কুচিয়ে রেখেছি সেগুলো দিয়ে দিয়েছি। দেখো যে সবজিগুলো ছিল মানে আলু গ্রেট করা, গ্রেট করা গাজর আর গ্রেট করা মানে কুচনো পেঁয়াজ কলি পেঁয়াজ দিয়েছি। আর এরপরে এখানে মশলার মধ্যে দিলাম লবণ, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর জিরে গুঁড়ো। এবার বলি ঝালটা এখানে কিন্তু যে যার পরিমাণ মতো রেখো, যে যেমন খাবে। তোমরা এখানে চিলি ফ্লেক্স বা কাঁচা লঙ্কা কুচোটাও অ্যাড করতে পারো। আমি আমার বাড়িতে বাচ্চা আছে বলে খুব হালকা ঝালের জন্যই আমি খুব সামান্য লঙ্কা গুঁড়ো রেখেছি। এবারে এটাকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। দেখো আমি এখানে কিন্তু মিশিয়ে ফেলেছি তোমাদের সাথে কথা বলতে বলতে, দেখতে পাচ্ছ? ঠিক এমন মেশানোটা কিন্তু একটু টাইট টাইট হবে মিশ্রণটা, কোনো ব্যাটার নয়। দেখো ওদিকে মেশাতে মেশাতে আমি এদিকে কিন্তু গ্যাসে কড়াইয়ে তেল গরম করতে দিয়েছিলাম। আমি কিন্তু এটা স্যালো ফ্রাই করবো, এটা কিন্তু একদমই ডিপ ফ্রাই হবে না। দেখতে পাচ্ছ খুব বেশি তেল দিইনি, মোটামুটি স্যালো ফ্রাইয়ের মতো আমি কিন্তু তেলটা দিয়েছি। তোমরা চাইলে এটা ডুবো তেলেও ভাজতে পারো, তবে মনে হয় স্যালো ফ্রাই ভালো, সবসময় ডিপ ফ্রাই খাওয়া উচিত নয়। দেখো এবার ঝটপট করে হাতের সাহায্যে একটু চ্যাপটা চ্যাপটা করে বড়ার আকারে গড়ে নিয়ে আমি কিন্তু এগুলো প্রত্যেক কটাকে তেলে ফেলে দিচ্ছি। দেখতে পাচ্ছ এইভাবে কিন্তু তোমরা তৈরি করবে।
এই রেসিপিটা কিন্তু অসম্ভব সুন্দর লাগে। বিকেলে চায়ের সাথে সবাই চায় একটু স্ন্যাক্স খেতে, তাই তখনের জন্য এটা কিন্তু একদম ইউনিক। আর হ্যাঁ, এখানে বলি, এটা ইউনিক বলার কারণ হয়তো বলবে যে ডাল বড়া তো আমরা সবাই খাই। হ্যাঁ, আমরা ডাল বড়া খাই নর্মালি পেঁয়াজ কুচোনো, তাতে যা সামান্য লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো বা চিলি ফ্লেক্স, কাঁচা লঙ্কা নর্মালি। কিন্তু এখানে দেখো আমি সবজি ব্যবহার করেছি। আর তোমরা এখানে চাইলে বাঁধাকপি কুচোনো দিতে পারো বা ক্যাপসিকাম কুচোনো, বিভিন্ন রকম আরো সবজি যেটা একটু একদম কুচি কুচি করে হাত সামলে যতটা ছোট করে কাটতে চায় বিভিন্ন সবজি অ্যাড করতে পারো। এতে করে কিন্তু এর টেস্টটা আরো সুন্দর হয়ে যাবে। তো দেখো আমি এখানে বড়াগুলো তোমাদের সাথে কথা বলতে বলতে দিয়ে দিয়েছি। এটা এক পিঠ হোক, তারপর আমরা উল্টে দেবো। দেখো এক পিঠ কিন্তু ভাজা হয়ে গিয়েছে, ঝটপট করে আরেকটা পিঠ আমরা ভেজে নেব। আর এই বড়াগুলো কিন্তু একদম লাল লাল করে ভাজা হবে, আর তবেই কিন্তু খুব সুন্দর টেস্ট হবে। অবশ্যই কিন্তু একটু টাইম নিয়ে ভেজো, একটু গ্যাসটা জোরে আস্তে সব রকম করে ভেজো, কারণ পুরো বড়াটা ভাজাকালীন যদি পুরো গ্যাসটা ফুল হাই ফ্লেমে থাকে তাহলে কিন্তু বড়ার ভেতরটা একদম রেডি হবে না, মানে কি বলবো মুচমুচে হবে না। তো মাঝে মধ্যে কিন্তু ফ্লেমটা একটু কমিয়ে দিয়ে দেখো আমি ওখানে জোরে আস্তে করছিলাম। তো এইভাবে যতটা সুন্দর করা যায়, যতটা মুচমুচে হবে এই বড়াটার টেস্ট কিন্তু তত সুন্দর হবে। তো দেখো একদম লাল লাল করে আমি প্রত্যেক কটা বড়াকে ভেজে ফেলেছি, আর অসম্ভব সুন্দর এটা কিন্তু মুচমুচে হয়েছে, দেখতেই পাচ্ছ এত সুন্দর দেখতে হয়েছে, দেখছো জাস্ট ফাটাফাটি। তোমরা কিন্তু বাড়িতে অবশ্যই তৈরি করো। এগুলো যেহেতু প্রায় ভাজা কমপ্লিট, এগুলো কিন্তু আমি এবার তুলে নেব। আর বাকি যেটুকু ডালের বড়া আছে সেগুলো কিন্তু আমি একে একে দিতে থাকবো। চলো আগে এগুলো কড়াই থেকে তুলে নিই। ও হ্যাঁ, যেটা বলা হয়নি, তোমরা চাইলে এখানে কিন্তু ধনে পাতা কুচিও অ্যাড করতে পারো। আমি ধনে পাতা কুচিটা আজকে একটু স্কিপ করেছি। তো দেখো বাকি থাকা যে ডালের ব্যাটারটা রয়ে গেছে সেইটুকু মিশ্রণটাকে আমি এবার ছোটো ছোটো করে বড়ার আকারে গড়ে কড়ার মধ্যে স্যালো ফ্রাই করতে দিয়ে দিই। আমি আগেও বলেছি, আবারও বলছি, আমি এখানে স্যালো ফ্রাই করেছি, তোমরা কিন্তু চাইলেই একদম ডুবো তেলে ডিপ ফ্রাই করতে পারবে, কোনো অসুবিধা নেই, সব কিছুই ভালো লাগবে। তো চলো বাকি এই বড়াগুলো এইভাবেই তৈরি হোক, আর পুরোপুরি তৈরি হয়ে গেলে তারপর কিন্তু আমি তোমাদের দেখাচ্ছি এটা কত সুন্দর দেখতে হয় আর খেতে। তো সেটা কিন্তু তোমরা বাড়িতে বানিয়ে খেয়ে অবশ্যই আমাকে কমেন্টে জানাবে এটা কত সুন্দর টেস্ট হলো। তো দেখো কথা বলছি আর এদিকে বড়াটাও আমাদের মোটামুটি ভাজা চলছে। ভাজতে ভাজতে আমরা কিন্তু এবার প্রায় এক পিঠ হয়ে গিয়েছে, দেখো বুঝতেই পারা যাচ্ছে দেখে। এবার কিন্তু আমাদের উল্টে দেওয়ার পালা। তো দেখো আমি আগেও বলেছি গ্যাসটা জোর আস্তে সব রকম করে, মানে হাই ফ্লেম লো ফ্লেম সব রকম করেই কিন্তু বড়াটা ভাজার চেষ্টা করো, ঠিক আছে? কারণ একেবারে যদি তুমি পুরোটাই মানে হাই ফ্লেমে ভাজতে যাও তাহলে কিন্তু ভেতরটা কুক হবে না, তাতে করে বড়াটার টেস্ট ভালো হবে না। তো চলো এইভাবেই এটা রেডি হোক।
তো চলো দেখো, এগুলো কিন্তু এক পিঠ একদম ভাজা কমপ্লিট হয়ে গিয়েছে। এবারে এই পিঠটা উল্টে দেবো আমরা। যে সাইডটা কাঁচা আছে সেই সাইডটাকেও খুব সুন্দর লাল করে ভেজে নেব। দেখতে পাচ্ছ এখানে কিন্তু একদম গ্যাসের আমি কমিয়ে দিয়েছি, হয়তো তোমরা বুঝতে পারছো। দেখো তেলের বুদবুদটা কিন্তু অনেকটা ওঠা, মানে যতটা হওয়া উচিত তার থেকে অনেকটা কম। আমি বারবার বলছি ফ্লেমটা জোরে আস্তে সব রকম রেখো, তাতে করে কিন্তু বড়াটা খুব সুন্দর ভাজা হবে। তো দেখো এইভাবেই আরো কিছুক্ষণ আমরা উল্টে পাল্টে বড়াটাকে লাল করে ভেজে নেব। তো চলো এবার কিন্তু এটা ভাজা হয়ে গেলে তারপর আমি তোমাদের দেখাচ্ছি এটা কত সুন্দর দেখতে হয়েছে আর কত সুন্দর টেস্ট হয়েছে, সেটাও কিন্তু অবশ্যই বলবো। আর তোমরাও কিন্তু বলতে আমাকে ভুলো না, কমেন্টে এসে কিন্তু জানিয়ে যাবে এটা কত সুন্দর খেতে হলো। তো দেখো বন্ধুরা, এখানে কিন্তু আমাদের ইউনিক ডাল বড়া একদম রেডি হয়ে গিয়েছে। দেখতে পাচ্ছ এটা কত সুন্দর দেখতে হয়েছে। তো আমি যেভাবে দেখালাম এভাবে বাড়িতে ট্রাই করো, ভালো লাগলে অবশ্যই করে কিন্তু একটা লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দিও। আর হ্যাঁ, সাবস্ক্রাইবটা প্লিজ করো, সাবস্ক্রাইব করলে তবেই কিন্তু নতুন নতুন ভিডিও ঝটপট তোমার কাছে চলে যাবে আর চটপট করে তোমরা দেখে নিতে পারবে। তো চলো বন্ধুরা, আজকের মতো টাটা, দেখা হচ্ছে পরের ভিডিও। নমস্কার।